আসসালামু আলাইকুম। যাদের ইউরিক অ্যাসিড লেভেল অনেক বেশি অথবা গাউট সমস্যা আছে, তারা যে খাবারগুলোর নাম আজকে বলবো ওই খাবারগুলো আপনার খাবার তালিকাতে এড়িয়ে চলা আপনার জন্য খুবই উপকারী হবে। অর্থাৎ এই খাবারগুলো না খাওয়াই ভালো। সেগুলো হচ্ছে যে ছোট মাছ, কাঁটাযুক্ত মাছ, সামুদ্রিক মাছ, মাছের ডিম, মাছের কাঁটা, লেজ এবং মাথা, চিংড়ি মাছ, গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, মাংসের নির্যাস বা ঝোল, মাংসের স্যুপ, হাড় ইত্যাদি, কলিজা এবং বৃক্ক, এই খাবারগুলো চেষ্টা করবেন যে আপনার খাবার তালিকায় না রাখার জন্য। শাকসবজির মধ্যে পুঁই শাক, পালং শাক, বেগুন, মাশরুম, ফুলকপি, বাঁধাকপি এবং ব্রোকলি। ডাল বা ডাল জাতীয় খাবারের মধ্যে সব ধরনের ডাল, ডালের ডালের তৈরি খাবার, বিচি জাতীয় খাবার যেমন মটরশুঁটি, শিমের বিচি, বরবটি, ছোলা, বুট, এগুলো এড়িয়ে চলবেন। প্রসেসড খাবার যেমন নাগেটস, সসেজ, কাবাব, চিকেন ফ্রাই, এই টাইপের খাবারগুলো, সুগারি যে ফুডগুলো আছে সেগুলো অ্যাভয়েড করতে হবে। প্যাকেটজাত যে জুস আছে সেগুলো আপনাকে অবশ্যই অবশ্যই এড়িয়ে চলতে হবে। সোডা ওয়াটার এবং সফট ড্রিঙ্কস, এই খাবারগুলো আপনার খাবার তালিকা যদি এড়িয়ে চলেন বা বাদ দেন তাহলে দেখা যাবে যে ধীরে ধীরে আপনার ইউরিক অ্যাসিড লেভেলটা কমে আসবে বা সঠিক পরিমাণে থাকবে, গাউটের সমস্যাটাও সলভ হয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।